Hello everyone, welcome back. তো আমাকে অনেকেই বলেছিল, যে সমস্ত ভাইয়েরা বা ছাত্ররা আমাকে বলেছিল বা অনেকেই বলেছিল যে তরুণের স্বপ্ন প্রকল্পে অর্থাৎ তোমাদের যে মোবাইল বা ট্যাবলেট বা ট্যাবের জন্য যে টাকাটা দেবে তার যে ফর্ম ফিল আপটা, সেই ফর্ম ফিল আপটা কীভাবে হবে, তো সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিন। তাই আমি চটজলদি করে তোমাদের জন্য ভিডিও বা ফর্ম ফিল আপটা করবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, কোথায় কি লিখতে হবে, কীভাবে লিখতে হবে আমি পুরোপুরি বলবো। তাই অবশ্যই বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। চলো দেখো, ফর্মটা আমি তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি। লেখা আছে format for students bank mandate. প্রথমে আছে নেম অফ the school. এই নেম অফ the স্কুলে তোমরা প্রত্যেকে কী করবে, তোমাদের প্রত্যেকের বিদ্যালয়ের নাম ক্যাপিটাল লেটার। তাহলে সব আমরা ক্যাপিটাল লেটারে করবো। যেখানে সিগনেচার করতে বলেছে সেখানে আমরা শুধু আমাদের যেভাবে সিগনেচার হয়, অর্থাৎ প্রথমটা ক্যাপিটাল আর নামের প্রথম সার নেমের, অর্থাৎ তোমাদের যে পদবি তার সার নেমের প্রথমটা ক্যাপিটাল, আরগুলো সিগনেচার যেভাবে সিগনেচার, আর নাহলে সব ক্যাপিটালে করবে ব্লক লেটারে। তো ব্ল্যাক আর ব্লু যে কোনো কালি ইউজ করতেই পারো। নেম অফ the school, প্রত্যেকে যে স্কুলের নাম দেবে, আমি একটা স্কুলের নাম দিয়ে দিয়েছি দেখো, গঙ্গাধরপুর কমলাকান্ত হাই স্কুল, তোমাদের বোঝানোর জন্য। সার্কেল দেখো লেখা আছে কাকদ্বীপ, আমি আমার সার্কেল দিয়েছি কাকদ্বীপ, ব্যাকেটে এস দিয়ে মানে সাউথ সার্কেল। এটা তোমরা তোমাদের সার্কেলটা জেনে তোমরা ওখানে তোমরা সবাই প্রত্যেকে দেবে। ব্লক, তোমাদের ব্লক যেটা থাকবে সেটা দেবে, আমি ওখানে দিয়েছি কাকদ্বীপ। ডিস্ট্রিক্ট তোমরা প্রত্যেকে তোমাদের জেলার নাম দেবে, আমার এখানে সাউথ 24 পরগনা লেখা আছে দেখতে পাচ্ছ। নেম অফ the student, প্রত্যেকে তোমাদের নাম লিখবে ক্যাপিটাল লেটার সব, আমিও লিখে রেখেছি একটা নাম, আমার নাম লিখে রেখেছি দেখো ভালো করে। Mobile number of guardian, guardian অর্থাৎ তোমাদের যে গার্জিয়ান আছে সেই গার্ডিয়ানের অর্থাৎ বাবার তোমার মোবাইল নাম্বার দেবে। তারপর তো mobile number of the student, স্টুডেন্টের মোবাইল নাম্বারে তোমাদের কিচ্ছু দেওয়ার দরকার নেই, ওখানে গ্যাপ রাখবে, তোমরা দেবে না কোনো নাম্বার। তারপর থাকবে Aadhaar number of the student, তোমাদের প্রত্যেকের আধার নম্বরটা ওখানে কিন্তু দিতে হবে, প্রত্যেকে আধার নম্বর দিয়ে দেবে, ওখানে বসিয়ে দেবে। তারপরে ক্লাস বলেছে দেখো ক্লাস 11 দেবে, সেকশান থাকলে তোমরা সেকশান দেবে, ABC যা থাকবে। রোল নাম্বার তোমাদের প্রত্যেকের রোল নাম্বারটা ওখানে বসাবে। Students name as it appears in the bank account, bank অ্যাকাউন্টে তোমাদের যে নামটা দেওয়া আছে সেই অনুযায়ী তোমরা নামটা আরও একবার এখানে লিখবে ক্যাপিটাল লেটারে, তোমরা প্রত্যেকে তোমাদের নাম লিখে দেবে ওই বড় যে জায়গাটা দেওয়া আছে তার নিচে। তারপর দেখো নেম অফ the bank, ব্যাংকের নাম দেওয়া আছে না, ওখানে তোমাদের দেখবে বইতে যে ব্যাংক, তোমাদের SBI হলে SBI, Punjab হলে পাঞ্জাব, যার যে অ্যাকাউন্ট আছে সেভাবে তোমরা সেখানে বসিয়ে দেবে। ব্রাঞ্চ, কোথাকার ব্রাঞ্চ, কাকদ্বীপ কি তোমাদের কোন জায়গায়, গোবিন্দরামপুর হ্যান ত্যান, আমাদের এই পাশাপাশি আমি এলাকাগুলোর নাম বললাম, তাই তোমাদের এই ব্রাঞ্চ যেখানকার সেখানে দেবে। এবং বইতে লেখা থাকবে দেখবে ব্রাঞ্চ এবং IFSC code তোমাদের দেওয়া থাকবে, ভালো করে দেখে এটা ফিল আপ করবে কিন্তু এই IFS কোডটা। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর খুব ভালো করে দুবার যাচাই করে নম্বরটা ভালো করে ওখানে বসাবে, ঠিক আছে। তারপরে বলতে হবে enclose copy of cancel cheque, bank passbook, Aadhaar. তাহলে ব্যাংকের পাসবই এবং আধার তোমরা এরকম অ্যাটাচ করে দেবে, স্ট্যাপলার করে নিচে সিগনেচার করে দেবে ব্যাংকের পাসবই এবং আধার কার্ডের জেরক্স। তারপরে দেখো বাম দিকে বলেছে full signature of the guardian, তাহলে তোমাদের বাবার বা মায়ের যারা গার্ডিয়ান আছে ফুল সিগনেচার এখানে করতে হচ্ছে। ডান দিকে full signature of the student, প্রত্যেকে তোমরা তোমাদের সিগনেচারটা ওখানে করলে। নিচে আবার আছে দেখো আই, এইখানে অনেকে বুঝতে পারছে না, শ্রী শ্রীমতী দেওয়া হয়, তার মানে এখানে তোমাদের বাবা কিংবা মায়ের নাম তোমরা ওখানে দেবে।
দিলে। তারপর do hereby authorize that the above noted particulars may be used in respect of my ward Shri Miss. এবার তোমাদের নামটা এবার আবার একবার তোমাদের নাম দেবে, ওখানে আমি নাম দিয়ে রেখেছি আমার নাম, ওখানে আবার তোমাদের নাম হবে, দিয়ে আর কিছু করা দরকার নেই। তারপর দেখো ডেট, তোমরা এটা যবে জমা দেবে তবেকার তারিখটা ওখানে দিয়ে দিলে। আর full signature of the guardian, full signature of the guardian তোমরা তোমাদের বাবা মার সইটা করবে। আবার নিচে দেখবে relationship with father, student, এটা লিখবে ফাদার, সম্পর্কটা কি তোমরা বাবা লিখবে। তো এই একটা ফর্ম অনেকের কাছে আছে, তাই না? এই একটা ফর্ম। আবার অনেকের কাছে দেখবে আরও একটা ফর্ম দিয়েছে, হয়তো কেউ কেউ দুটো ফর্ম বের করছে। তো তার জন্য এই ফর্মটাও একই রকম কীভাবে ফিল আপ করবে আমি একই ভিডিওতে বলে দিচ্ছি। দেখো প্রথমে আছে টু the HM TIC, তাহলে তোমাদের যে HM headmaster আছে কোন স্কুলের, নিচে লিখবে যে তোমাদের স্কুলের নামটা, ওখানে স্কুল। আবার সার্কেল, সার্কেল দেবে তোমরা, ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা তোমাদের জেলার নাম তোমরা প্রত্যেকে দেবে। আবার বলেছে I Shri miss, আবার তোমাদের নাম দেখো লেখা আছে I Shri miss অথবা তোমাদের নাম দিলে, সন অফ অথবা ডটার অফ অর্থাৎ বাবার নাম কিংবা মায়ের নাম তোমরা ওখানে দিলে। Am enrol at class 11 at, এবার দেবে তোমাদের আবার বিদ্যালয়ের নাম, আর ইউডাইস কোড তোমরা স্কুল থেকে পাবে, ওটা তোমাদের স্কুলে দেবে, ইন the year 2025, 2025, ঠিক আছে। তারপর নিচে আবার একটা ড্যাশ আছে দেখো 2025 সাল লিখতে হবে। আবার একবার ব্যাঙ্ক ডিটেলস দিয়েছে, ব্যাঙ্ক নেম, ব্রাঞ্চ নেম, বই দেখে তোমরা ওটা ফিল আপ করবে, IFSC code, account number ভালো করে ফিল আপ করে দিলে, আর কিছু তোমাদের জন্য করতে হচ্ছে না। তো এইভাবে তোমরা ফর্মটা ফিল আপ করে প্রত্যেকে জমা দেবে। ভালো করে দেখো ভিডিওটা, টেনে না দেখে পজ করে করে দেখো, বুঝতে পারবে কোথায় কী লিখতে হবে। আমি তোমাদের পুরো বলে দিলাম এবং আমিও করে রেখেছি, ভালো করে দেখো। ভালো লাগে লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করে দাও, এবং যদি চ্যানেল নতুন হও এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন করতে একদম ভুলবে না। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আবার পরবর্তী ভিডিও নিয়ে।